আজকে বিকেল হইতেই মোর তালের শাঁস খাওয়ার পর মনটা কেমন জানি হইয়া উঠছিল। যদিও এর আগে মুই দুইবার খাইছি, হেতে কি হইছে, মোর যে তালের শাঁস কি পছন্দ হইতা আবার খাইতে মন চাইতেছে। তাই হৌরের দ্বারে চললে গেলাম, যাই কইলাম আব্বা বাজার দিয়ে কাঁচা তাল আইনেন। ক আমার তো দেরি, হে সাথে সাথে বাজারে যাইয়ে সন্ধ্যার মধ্যেই মোরে তাল আনিয়ে দেছে। হেয়ে দেখে কি আর পরাণে সয়, সাথে সাথে দা লইয়ে কাটতে বইয়ে গেলাম। এদিকে মোর স্বামী কইতেছে তুমি কাটডো না, তোমার হাত কাটতে যাইবে। মুই কইলাম তুমি সরো, মুই তোমার চেয়ে ভালো কাটতে পারি। বইয়ে গেলাম তাল কাটতে। হে আজ এত কোফাই, হে আমরে পিড়তে তাল ছুড়াইতেই পারি না। পরে কোফাইতে কোফাইতে ছুড়াইলাম। নিজের হাতে তাল কাটতে খাওয়ার মজাই আলাদা। হেয়া কি সবাই বোঝে কন, হেইতে খালি হারা মানা হরে, হেয়া কি আর মুই হুনি। দেখেন দি মুই কি সুন্দর তাল কাটছি। মোর স্বামী তো দেখে অবাক যে এত সুন্দর তাল মোর বউ কাটতারে। তাল খাওয়া কি এতই সহজ কন যে গাছের ফল পারলাম আর খাইলাম, যে কষ্ট হইলে পারা লাগে, হেইপর কাডো উডো হেইয়ের পর খাও। মুই তো ভাবছিলাম পানি তাল খাওয়ার সিজন শেষ হইয়াইছে, তাই নরম তাল কি পামু, অনেক শক্তই কিনা হইয়া গেছে। না, এটা মোটামুটি শক্তও না নরমও না, এই অবস্থায় তালের শাঁস খাইতে ভাল লাগে, এককালে মোর মনের মতন হইছে। এই তালের শাঁসটা খাইতে আটটু ভাল লাগে, যদি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা একটা ভাব করে লন তাইলে খাইতে অনেক মজা লাগে, এককালে পরানটা ঠান্ডা হইয়া যায়। আম্মেগুলো কথা কইতে কইতে মোর তালের শাঁস উড়ে হইয়া গেছে। দেখেন দি তালের শাঁসগুলো কি সুন্দরটা দেখায়। আম্মেগো সব দেখাইছি, আর খাই না দেখাইলে কি আর হয়। উম এককালে সেই মজা। আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।